মনে সুখ নাই রে সুখ পরাণের ভাই, আর এই সুখের জন্য মানুষ কত কিছু করে। দর্শক আসসালামু আলাইকুম। আপনাদেরকে সুখে রাখার জন্য, ভালো রাখার জন্য আমরা চেষ্টা করছি, যাতে আল্লাহ আমাদেরকে এই তৌফিক দেয়। আপনাদের এই সুখে রাখা, ভালো রাখা, রোগ নিরাময়ের জন্য পিওর মধু সংগ্রহ করে আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য আমরা আজকে এসেছি ঠাকুরগাঁও জেলার রানীশঙ্কর থানায়। আর এই রানীশঙ্কর থানায় আমাকে হেল্প করছে আমার একজাক তরুণ উদ্যোক্তা ভাই এবং আমার দুইজন মোয়াল বন্ধু। সাথে আছে আমার বড় ভাই জিয়াউল ভাই। জিয়াউল ভাই, সর্বশেষ কথা হচ্ছে যিনি আমাদেরকে ক্যামেরা সহযোগিতা করছেন তার পরিশ্রম হচ্ছে, সব মিলিয়ে হচ্ছে আমরা যে আজকে চাক কাটতে আসছি সেটা হচ্ছে বড় বিষয়। আমরা এই ভিডিওগুলো করতাম না বা ভিডিও করার কোনো প্রশ্নই আসে না। আমরা ভিডিওগুলো করছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য যে আমরা কিভাবে মধু সংগ্রহ করছি। দর্শক, এখানে আমাদের মোয়াল কাকা আছে, আপনারা দেখছেন, উনি কিন্তু দীর্ঘদিন যাবৎ এই যে প্রায় কত বছর, প্রায় 47 বছর ধরে উনি মধু সংগ্রহ করছেন।
প্রায় 47 বছর, 47 বছর।
আর আমরা এই মধু সংগ্রহের দৃশ্যটা আপনাদেরকে দেখাবো। সাথে আছে আমার ভাই, উনি কিন্তু নুড়ি বাঁধছেন, যে ধোঁয়াটা দিয়ে মৌমাছিকে আদর এবং মায়ায় একটু সরিয়ে দিয়ে তার আন্তরিকতার মধুটাকে আমরা সংগ্রহ করব। আমাদের চাকটা কিন্তু গাছে, দর্শক আপনারা চাকটা দেখতে পারেন, চাকটা উপরে আছে। তো একটা সমস্যা হচ্ছে মৌমাছির বাসা যখন ভাঙি তখন মৌমাছি তাড়া করে, কারণ রাগে ক্ষোভে তাড়া করবেই, আর এই তাড়া খেয়ে আমরা দৌড়ে পালাই। এই কারণে তাড়া খাওয়ার ভিডিওটা একটু পরে দেখাবো। এর আগে আপনি বাসার ভিডিওটা দেখেন, আর ভাই কিভাবে নিপুণ মায়ায় গোজ দিয়ে গাছে উঠে সেটা দেখেন। কারণ কষ্ট করলে কেষ্ট মিলে, আর কেষ্ট না হলে অর্থ মিলে না। আপনার ভালো থাকার জন্য যেমন ভালো স্বাস্থ্যের প্রয়োজন, তেমনি টাকা হলে ভালো জিনিস পাবেন না। আপনার এই ভালো জিনিস আপনাকে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টায় অবিরত আছি আমরা এবং একঝাঁক তরুণ উদ্যোক্তা যারা পড়াশোনা করছে, পাশাপাশি পিওর অর্গানিক জিনিস দূর দূরান্ত থেকে, গ্রাম থেকে শহর এবং নগরে মানুষের হাতে পৌঁছে দেওয়ার জন্য বদ্ধপরিকর। দর্শক, আমার RUPSAB গার্ডেন, ব্যাচেলার রান্না এবং RUPSAB অর্গানিক শপ থেকে আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে পিওর জিনিস পৌঁছে দেওয়ার জন্য। আমরা অতীতে আপনাদেরকে আম দিয়েছি, যেমন আমরা আমরুপালি আম দিয়েছি, আমরা হিমসাগর আম দিয়েছি, খিরসাপাত আম দিয়েছি। আম বাগানগুলো আপনারা অবস্থা দেখেন, এই আম বাগানগুলোর মধ্যে প্রচুর পরিমাণে আপনি আমরুপালি পাবেন, আর এপাশে আম বাগানগুলোর মধ্যে খিরসাপাত পাবেন। এখন যেহেতু আম নেই, আমের সিজনে আমরা সরাসরি উপস্থিত থেকে ফরমালিন মুক্ত, বিষ মুক্ত আম আপনাদেরকে আমরা পৌঁছে দেব। এটার জন্য আমরা বদ্ধপরিকর। RUPSAB আছে, রূপসাবের পাশে থাকুন, রূপসাবকে ভালোবাসুন, আস্থা রাখুন, ইনশাআল্লাহ পৌঁছে যাবে আপনার ঠিকানায় পিওর অর্গানিক আম এবং আমাদের মধু। মৌচাকের এই মধুর বাসাটা যদি আপনার নিপুণ মায়া দেখেন, সমাজের মধ্যে সবচাইতে সামাজিক প্রাণী হচ্ছে মৌমাছি। আর এই মৌমাছি ফুল থেকে নিপুণ মায়ায় পরিশুদ্ধ ফুলের রস থেকে তৈরি হয় আল্লাহর রহমতে এই মধু। এই মধু এখন সংগ্রহ করছে আমার মোয়াল কাকা আছে। মোয়াল কাকা এখন এই নুড়ি নিয়ে গাছে উঠে, এই নুড়িতে ধোঁয়া দিয়ে কিন্তু গাছে উঠে।
কয় কেজি মধু দেন?
তো দর্শক, একটু পরে আমরা ভিডিওটা স্কিপ করছি, একটু পরে দেখাবো।
হালকা পাতলা ভিডিও।
মোয়াল ভাই অলরেডি ধোঁয়া দিয়ে দেওয়া শুরু করেছে এবং ধোঁয়ার সাথে সাথে মৌমাছি এখন আস্তে আস্তে সরে যাচ্ছে। মৌমাছি আমার গায়ে আসবে না একটু পরে।
হেডফোন বন্ধ ভাই, হেডফোনটা খারে নেই।
তো দর্শক, মৌমাছির কামড় খাওয়ার আগে আমাকে এখন পালাতে হবে, এটা হচ্ছে মূল বিষয়। আমি পালাচ্ছি, কারণ মৌমাছির কামড় খাইলে আমি বেশিক্ষণ এখানে টিকতে পারবো না।
আল্লাহু আকবার।
দর্শক, ধোঁয়ায় ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেছে, মৌমাছি ছুটে বেড়াচ্ছে, আমরা দেখছি আমাদের গায়ে আসতেছে অলরেডি।
Down, down.
দর্শক, আপনারা দেখছেন মৌমাছি ব্যাপক ব্যাপক হারে মৌমাছি আসতেছে, মৌমাছি উঠতেছে। আমাদের মোয়াল মধু সংগ্রহ করছে, আপনারা দেখছেন মৌমাছি।